আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের ১ নম্বর যে প্রশ্ন রয়েছে, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। আজ আমরা পার্ট 4-এ ইঙ, ট এবং ঠ এর সমাধান করব। তো ইঙ নম্বরে বলা হয়েছে A square X cube minus B square Y four এর বর্গ। তো আমরা জানি বর্গ মানে হচ্ছে স্কোয়ার। তো এটা যেহেতু মাইনাসে রয়েছে, তো আমরা এটাকে মাইনাসের সূত্র দিয়ে করব। তো এখানে প্রথমে দেওয়া রয়েছে এ স্কোয়ার এক্স কিউ, তো A square X cube minus B square Y four, এটাকে আমরা এ ধরব এবং এটাকে আমরা বি ধরব। তাহলে এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র। তো এ মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus 2ab plus B তার স্কোয়ার। তো আমরা সূত্র অনুযায়ী যদি বসাই, প্রথমে এই যে এটা এ ধরেছি, তাহলে এ স্কোয়ার, প্রথমে এ স্কোয়ার রয়েছে, এ স্কোয়ার বসালাম, তারপরে কি মাইনাস, তো এখানে মাইনাস বসালাম, তারপরে 2, তো 2, তারপরে এ, তারপরে বি, তারপরে আবার প্লাস, তো প্লাস বসালাম, এবারে বি তার স্কোয়ার, অর্থাৎ এটাকে এ ধরেছি, এটাকে বি ধরে আমরা সূত্র অনুযায়ী বসিয়েছি। তো এখন আমাদের ক্যালকুলেট করতে হবে। তো এ স্কোয়ার আর এখানে স্কোয়ার রয়েছে, তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এ স্কোয়ার আর স্কোয়ার, তাহলে 2 দুগুণ 4, অর্থাৎ এ 4, আর এক্স 3 আর 2, পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়, তো 3 দুগুণ 6, এক্স 6 মাইনাস, তো এবারে এই তিনটে যেহেতু গুণ হিসেবে রয়েছে, তো এই তিনটেকে আমরা যদি গুণ করি তাহলে পাবো 2, 2 বসালাম, তারপরে এখানে এ স্কোয়ার রয়েছে, এখানে কোথাও এ স্কোয়ার নেই, তাহলে এ স্কোয়ার বসিয়ে দিলাম। তারপরে কি রয়েছে এক্স কিউ, তো এ স্কোয়ার আর বি স্কোয়ার আমরা একটু সাজিয়ে বসাই, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার আর এক্স কিউ ওয়াই ফোর, তো এক্স কিউ ওয়াই ফোর, অর্থাৎ এই তিনটা গুণ করে আমাদের হলো কি 2 A square B square X cube Y four, তারপরে আবার প্লাস, তো প্লাস, এবারে বি স্কোয়ার, তো বি স্কোয়ারে আমরা যদি স্কোয়ার করি তাহলে 2 দুগুণ 4, অর্থাৎ বি ফোর, এবং ওয়াই ফোরে যদি আমরা স্কোয়ার করি তাহলে 4 দুগুণ 8, তো ওয়াই এইট। তো এই ছিল এটার বর্গ। এবার আমরা ট নম্বরে দেখব 108। তো 108 আমরা যদি বর্গ করি তাহলে হবে তো 108, তো বর্গ মানে স্কোয়ার। এখন এই 108 রে আমাদের ডবল সংখ্যায় ভাঙিয়ে নিতে হবে। তো আমরা 100 যোগ 8, তো 100-র সাথে 8 যোগ করলে 108 হচ্ছে। তো 100কে আমরা এ ধরবো এবং 8কে আমরা বি ধরবো। তো এ প্লাস বি তার স্কোয়ার, অর্থাৎ এটাকে সূত্র ফেলানোর জন্য 100 যোগ 8 করেছি। তো প্রথমে সূত্র অনুযায়ী এ স্কোয়ার, তো 100 তার স্কোয়ার, তারপরে প্লাস, তো প্লাস, তারপরে সূত্রের 2ab plus B তার স্কোয়ার। তো 100-রে যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় তো 100 গুণ 100, অর্থাৎ 100 স্কোয়ার মানে 100 দুইবার গুণ, তো 10,000, তো 10,000 বসালাম। এই তিনটা গুণ হিসেবে রয়েছে, তো এই তিনটাকে যদি আমরা গুণ করি তাহলে 100 দুগুণ 200, আর 200-রে 8 দিয়ে যদি আমরা গুণ করি 200 গুণ 8, 200 গুণ 8 সমান 1600। তো এই তিনটাকে গুণ করে আমাদের হয়েছে কত? 1600। আর 8-এর স্কোয়ার করলে অর্থাৎ 8 দুইবার গুণ, তো 8 8 64। তো এই তিনটা আমরা যদি যোগ করি 10,000, 1600 এবং 64, তো 10,000 যোগ 1600 যোগ 64 সমান 11,664। তো 11,664 হচ্ছে 108-এর বর্গ। এর পরের অঙ্ক রয়েছে ঠ নম্বর রয়েছে 606। তো 606-এর বর্গ যদি আমরা করি তাহলে সেম নিয়মে স্কোয়ার পাতালাম, তো 600 যোগ 6, তো 600 এ ধরবো এবং 6 রে বি ধরবো। তো সূত্র অনুযায়ী আমরা যদি পাতাই এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. তো এই অনুযায়ী যদি আমরা পাতাই তাহলে এ তার square plus 2ab plus B তার স্কোয়ার। তো 600 যদি আমরা স্কোয়ার করি তাহলে স্কোয়ার মানে হচ্ছে 600 গুণ 600, অর্থাৎ 600 দুইবার গুণ, তো 3,60,000, 3,60,000। এখন আমাদের এই তিনটা গুণ করতে হবে। তো 6 দুগুণ 1200 গুণ 6, তো 1200 গুণ যদি আমরা 6 করি, 1200 গুণ 6, তো 7200, তো 7200 6 স্কোয়ার করলে 6 দুইবার গুণ, তো 6 গুণ 6 হয় 36। তো এই তিনটাকে যোগ করে 3,60,000। তো এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে 3,60,000 যোগ 7200 যোগ 36, 3,60,000 যোগ 7200 যোগ 36, তো 3,67,236, 3,67,236। এই ছিল 606-এর বর্গ। তো এই ভিডিওর এন্ড স্ক্রিনে ঢ, ড, ঢ এবং মধ্যাহ্ন এই অঙ্ক তিনটার সমাধান রয়েছে, তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.